আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইয়েরা, আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো বিগত 2 দিন আগে কিন্তু হাই কমিশন থেকে অলরেডি একটা ঘোষণা দিয়েছে, মানে অবৈধদের বৈধতা এবং কি মাল্টি এন্ট্রি যে ভিসাগুলো আছে এগুলা কবে থেকে পাওয়া যাবে ইত্যাদি নিয়ে কিন্তু হাই কমিশন থেকে একটা বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। তো প্রথমে আমি আপনাদেরকে খোলাসা করব। তো আপনাদের সাথে আর কথা না বাড়িয়ে আমি সরাসরি যে বিজ্ঞপ্তিটা দিয়েছে বিজ্ঞপ্তি থেকে আমি কিছু আপনাদেরকে পড়ে শোনাতে যাচ্ছি। তো আপনারা চাইলেও পড়ে নিতে পারেন। তো এখানে বলা হয়েছে ওয়ার্কার রিক্যালিব্রেশন প্রোগ্রাম মানে 30 RTK কবে থেকে চালু হবে। তো আমরা জানি যে এখানে আমরা অনেকে অনেক জায়গায় নিউজ দেখি, তবে এটা বিস্তারিতভাবে হাই কমিশন থেকে যেটা আমাদেরকে বিজ্ঞপ্তি দিয়েছে আমরা মনে করবো যে এটাই সঠিক। আসলে আমাদের থেকেও নিউজ যারা করে তাদের থেকেও কিন্তু সরাসরি হাই কমিশনের যে মালয়েশিয়ার যে ইমিগ্রেশন বা মালয়েশিয়াদের যে তথ্যগুলো আছে তারা সরাসরি সংগ্রহ করে থাকে। তো আমরা এটা জানি, তাদের এই তথ্যের ভিত্তিতে কিন্তু যারা নিউজ করে তারা নিউজ করে থাকে। তো আশা করি উত্তরটা পেয়েছেন। তো সরাসরি এখন আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। এখানে রিক্যালিব্রেশন যে প্রোগ্রামের প্রক্রিয়া চালু হবে কবে থেকে বলা হচ্ছে, সেটা হচ্ছে এখানে উত্তরটি যারা মানে তারা যে উত্তরটি দিয়েছে এটা বলা হয়েছে মালয়েশিয়া সরকারের নীতিগত বিষয় ইতিপূর্ণ নভেম্বর 2021-এ শুরু হয়ে গেছে। এই পর্যায়ে রিক্যালিব্রেশন প্রোগ্রামের মে 2024-এ চালু ছিল। এ বিষয়ে মালয়েশিয়া সরকার নতুন উদ্যোগ গ্রহণ করা মাত্র হাইকমিশন তা সকলকে অবহিত করা সব প্রয়োজনীয় সহায়তা প্রদানের জন্য প্রস্তুত রয়েছে। আপনারা এখানে কি বলা হয়েছে আমি আপনাদেরকে খোলাসা করে বলি। এখানে বলা হয়েছে যে আপনার তারা কিন্তু 21 সালের পরে 2024 সালে কিন্তু এই সুযোগটা দিয়েছে যে যারা অবৈধ আছে তারা বৈধ প্রক্রিয়া বা যারা অবৈধ আছে অনেকে দেশে যাওয়ার প্রক্রিয়া। তো তারা এখানে সরাসরি বলে দিয়েছে যে যখন এটা কিন্তু মালয়েশিয়ার একদম ব্যক্তিগত বিষয়, এটা কিন্তু বাংলাদেশের হাই কমিশনের কোনো কিছু করার নাই। তো তারা যখন এটা প্রক্রিয়াধীন করবে বা চালু করবে অবশ্যই আমাদেরকে তারা জানানোর জন্য আগ্রহ প্রকাশ করবে বা তারা অতি আগ্রহী আছে, এটা তারা বিজ্ঞপ্তিতে জানিয়েছে, ঠিক আছে। তা আমরা যারা অবৈধ আছি খুবই সতর্কতা থাকবো আর আমরা অপেক্ষা করব। হয়তোবা যদি আপনাদের ভাগ্য ভালো হয়, সবকিছু ঠিকঠাক থাকে, হয়তোবা সুযোগ দিলেও দিতে পারে, এটা একদম খোলাসা না, বাট হয়তোবা এতটুকুই ধারণা করা যায় কি। আর দ্বিতীয়টা হচ্ছে মাল্টি এন্ট্রি ভিসা কবে থেকে পাওয়া যাবে। তো তাদের উত্তরে বলা হয়েছে যে মালয়েশিয়া বাংলাদেশের কর্মীদের মাল্টিপল এন্ট্রি ভিসা প্রাপ্তি নিশ্চিত করতে বাংলাদেশ হাই কমিশন কূটনীতিক প্রচেষ্টা অব্যাহত রয়েছে। এই বিষয়ে সংশ্লিষ্ট দপ্তরে কূটনীতিক পত্র প্রেরণ করা হয়েছে। এছাড়া মালয়েশিয়া স্বরাষ্ট্রমন্ত্রী সহ অন্যান্য গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গের সাথে অনুষ্ঠিত বৈঠক সভায় বিষয়টি উত্থাপন করা হয়েছে। এই বিষয়ে মালয়েশিয়া সরকারের ইতিবাচক কোনো সিদ্ধান্ত পাওয়া গেলে সকলকে তা অবহিত করা হবে। তো আশা করি আপনারা সেম উত্তরটাই পেয়েছেন এখানে। তো এখানেও কিন্তু একই কথাই বলেছে, ঠিক আছে, কোনো খোলাসা কিন্তু উত্তর পাইনি আমরা বা আমরা দিতে পারিনি, কেননা এখানে কিন্তু সেটাই বলা হয়েছে যে তারা আলোচনা সাপেক্ষে আছে বা আলোচনা হয়েছে, এখনো কিন্তু কোনো মালয়েশিয়া সরকারের থেকে কোনো মানে অবহিত করা হয় নাই, মানে কোনো ঘোষণা বা কোনো কিছুই বলা হয়নি। তো যারা অপেক্ষমান আছে তারা অপেক্ষমান থাকতে হবে, এখনো কোনো ঘোষণা আসে নাই। হয়তো বা যদি পুনরায় ঘোষণা আসে তাহলে তারা আমাদেরকে জানিয়ে দেবে বা আমরাও নিউজের মাধ্যমে আপনাদেরকে জানাতে পারবো কি। তারপরে আছে আপনার ইএসকেএল সম্পর্কে কিছু তথ্য নিয়ে। আমরা জানি অনেকে যে 2 মাস থেকে ইএসকেএল এ যে পাসপোর্ট অফিস আছে, মানে epassport অফিস, এটা কিন্তু বন্ধ হয়ে যাবে, আমরা সবাই জানি। তারপরে কিভাবে আমরা epassport আবেদন করব? আর অনেকে আমরা প্রশ্ন করি যে epassport যারা ইএসকেএল মানে আবেদন তো করি, তো যাদের পাসপোর্ট আমরা অনলাইনে মানে পোস্টালের মাধ্যমে নিই তাদের পাসপোর্ট কি পুনরায় অ্যাক্টিভ করতে হবে? তো তাদের প্রশ্নের উত্তরে বলা হয়েছে যে পোস্ট অফিসের মাধ্যমে epassport নিলে আবার অ্যাক্টিভেট করার জন্য স্কুলে যেতে হবে না। তো এটা একটা আসলে আমাদের জন্য সুখবর, কেননা আমরা অনেকেই পোস্টালের মাধ্যমে epassport নিয়ে থাকি। তো তাদেরকে বলা হয়েছে নতুন করে আর অ্যাক্টিভ করার জন্য আমরা স্কুলে যেতে হবে না, তারা অ্যাক্টিভ করে আমাদের জন্য পোস্টালের মাধ্যমে এটা পাঠানো হবে, ঠিক আছে। তো এরপরে একটা প্রশ্ন হয়েছে যে আপনার মালয়েশিয়া থেকে এনআইডি স্মার্ট করা যায় কিনা। তো আমরা আগের ভিডিও তো বলেছি অলরেডি, এই ভিডিও তো বলে দিচ্ছি যে মালয়েশিয়া থেকে কিন্তু স্মার্ট কার্ড করা যাবে, ঠিক আছে। তো উত্তর মালয়েশিয়া এনআইডি স্মার্ট কার্ড করা যাবে, এর জন্য অনলাইনে নমুনা থাকতে হবে, অবৈধ বৈধ এবং কি অগণিত আছে কি। এর ভিতরে আপনার বলা হয়েছে যে অনলাইনে যে আপনার স্মার্ট কার্ড আছে অথবা আপনার এটা তো স্মার্ট করতে হলে যে অনলাইনে করতে হবে, তো সুতরাং আপনার অনলাইনে যে আপনার জন্ম সনদ বাসনটা আছে ওইটা লাগবে, ওইটা নিয়ে আপনি হাই কমিশনে যাবেন, প্রয়োজনীয় পাসপোর্ট ফটোকপি বা পাসপোর্ট আপনার সাথে থাকবে। তো আশা করি ওখান থেকে আপনি আপনার স্মার্ট কার্ডটাকে পুনরায় স্মার্ট করতে পারবেন কি। তা এখানে আরেকটা প্রশ্ন হয়েছে যে অবৈধ শ্রমিকদের বৈধ করার কোনো অগ্রগতি আছে? এটি মালয়েশিয়া সরকারের নীতিগত সিদ্ধান্ত বিষয়, হাই কমিশনে এ বিষয়ে কোনো জানা হয়নি, হাই কমিশনে জানা হলে সকল অবহিত করা হবে। আমি উপরে বলে দিচ্ছি অলরেডি। তো আজকের এই খোলাসা ভিডিওতে কিন্তু এগুলো তথ্য নিয়ে আমি আপনাদেরকে উপস্থাপনা করলাম, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো পরবর্তী বিজ্ঞপ্তি যখন আসবে আশা করি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বা আমি না দিতে পারি অন্যরা দিবে, এটা আপনারা নিউজ বা বিভিন্ন জায়গায় আপনারা যদি চোখ রাখেন অবশ্যই আপনারা দেখতে পাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে একটি লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ।